সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের পৃষ্ঠা নং 94 এর এই ছকটি পূরণ করব। এই ছকটিতে দুটি নেটওয়ার্কের মাঝে মিল এবং দুটি নেটওয়ার্কের মাঝে অমিল এই সম্পর্কে লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটি পূরণ করি। যেহেতু শিক্ষার্থীরা দুটি নেটওয়ার্কের মিল এবং অমিলের 1 নম্বর দেওয়া আছে, আমরা 2 নম্বর থেকে দেখব। 2 নম্বরে দেওয়া আছে উভয় নেটওয়ার্কের এক স্থান থেকে অন্য স্থানে স্বল্প এবং অধিক দূরত্বে তথ্য বা ডাটা আদান প্রদান করতে পারে। অমিলে লিখব, ডিজিটাল নেটওয়ার্কে তথ্য আদান প্রদানের সময় এবং খরচ কম লাগে। নন ডিজিটাল নেটওয়ার্কের মাধ্যমে তথ্য আদান প্রদানের দূরত্বের উপর সময় এবং খরচ বাড়তে থাকে। 3 নম্বরে লিখব, উভয় নেটওয়ার্কে তথ্য আদান প্রদান করতে মাধ্যমের প্রয়োজন হয়। অমিলে লিখব, ডিজিটাল নেটওয়ার্কে তথ্য আদান প্রদানের ডিজিটাল মাধ্যম যেমন রাউটার, প্রোটোকল, ইন্টারনেট প্রয়োজন হয়, কিন্তু নন ডিজিটাল নেটওয়ার্কে তথ্য আদান প্রদানে পোস্ট অফিস, পিয়ন, যানবাহন প্রয়োজন হয়। 4 নম্বরে লিখব, উভয় নেটওয়ার্কে তথ্য আদান প্রদানের ঝুঁকি রয়েছে। অমিলে লিখব, নন ডিজিটাল নেটওয়ার্কের মাধ্যমে তথ্য আদান প্রদানের ঝুঁকি ডিজিটাল নেটওয়ার্কের থেকে কম। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ডিজিটাল বইয়ের পৃষ্ঠা নং 94 এর সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।